জিরো বাচ্চা নিলে ভালো হবে নাকি বোর্ডিং করা বাচ্চা নিলে ভালো হবে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা যে আলোচনা করব তা হলো সম্পূর্ণ নতুন খামারিদের জন্য, যারা মূলত নতুন খামার করতে যাচ্ছেন অথবা নতুন বাচ্চা দিয়ে হাঁসের খামার করতে যাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। কারণ আজকে আলোচনা করব আপনি জিরো বাচ্চা নিয়ে খামার শুরু করলে ভালো হবে নাকি বোর্ডিং করা বাচ্চা নিলে ভালো হবে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। আশা করি আজকের এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন বা অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী শিক্ষণীয় এরকম ভিডিও সবার আগে দেখতে পারেন। প্রিয় দর্শক, এখন আলোচনা করবো জিরো বাচ্চা। দর্শক, যারা মূলত নতুন খামারি এবং নতুন খামার করে একটু ভালো টাকা ইনকাম করতে চাচ্ছেন বা একটা বিজনেস তৈরি করতে চাচ্ছেন, তারা মূলত জিরো বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অনেকেই, আবার অনেকে বোর্ডিং করা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, বুঝতেছেন না যে কোনটা সংগ্রহ করলে ভালো হবে। প্রিয় দর্শক, আমি বলবো যারা নতুন খামার করতে চাচ্ছেন এবং যাদের জিরো বাচ্চার প্রতি কোনো বা জিরো বাচ্চা পালন করার প্রতি কোনো অভিজ্ঞতা নাই, তারা মূলত বোর্ডিং করা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। কারণ জিরো বাচ্চা নিয়ে অনেক নতুন খামারি জিরো বাচ্চা মেরে ফেলে বা পালন করতে পারে না, ঠিকমতো লালন পালন করতে পারে না, এতে জিরো বাচ্চা মারা যায়, অনেক বাচ্চা মারা যায়। তাই আপনি অবশ্যই বোর্ডিং করা বাচ্চা সংগ্রহ করবেন, কারণ জিরো বাচ্চা একদিন থেকে দশ দিন, এই দশ দিনই আপনার বাচ্চা মরে, তারপরে আর মারা যায় না। তাই আপনারা জিরো বাচ্চার চেয়ে বোর্ডিং করা বাচ্চা সংগ্রহ করলে সবচেয়ে ভালো হবে। এবং আপনারা কি ধরনের বোর্ডিং করা বাচ্চা সংগ্রহ করবেন? প্রিয় দর্শক, আপনারা পনেরো থেকে বিশ দিনের বোর্ডিং করা বাচ্চাটা সংগ্রহ করবেন এবং দেখবেন যে বিশ দিন বাচ্চা সংগ্রহ করলে আপনার উনিশ দিন বা বিশ দিনের মাথায় একটা ভ্যাকসিন পরে, এই ভ্যাকসিন দেওয়া বাচ্চাটা সংগ্রহ করবেন। কারণ এই ভ্যাকসিন দেওয়া বাচ্চা সংগ্রহ করলে আপনার আর ওই বাচ্চা নতুন করে আর ভ্যাকসিন দিতে হবে না। তাই আপনি পনেরো থেকে বিশ দিনের বাচ্চাটা সংগ্রহ করার চেষ্টা করবেন। এবং আপনি যেখান থেকে এই বাচ্চাটা সংগ্রহ করবেন অবশ্যই খেয়াল করবেন যে বাচ্চার কোনো সমস্যা হয়েছে নাকি, বাচ্চা রোগমুক্ত আছে নাকি, এবং এই কারণে যে কোনো একটি বিশ্বস্ত হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবং যারা মূলত Rakib Hachari র সঙ্গে পরিচিত আছে বা Rakib Hachari চেনেন বা Rakib Hachari কে বিশ্বাস করতে পারেন, বিশ্বাস করার মতো যদি মনে করেন, তাহলে আপনি Rakib Hachari তে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে রোগমুক্ত ভ্যাকসিন করা সকল জাতের খাকি ক্যাম্বেল, জিলিং, ব্ল্যাক হোল সহ সকল জাতের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে যেভাবে বাচ্চা সংগ্রহ করবেন, আপনি সর্বনিম্ন এক হাজার পিস বা পনেরোশো পিস অর্ডার করলে আপনি সরাসরি আপনারা পিক আপের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেবো, বা আপনি আসলেন সাথে সাথে নিয়ে গেলেন। আর যদি আপনারা দুইশো পিস তিনশো পিস নিতে চান, তারা যারা আসতে পারবেন না তারা অবশ্যই আগে বুকিং করতে হবে এবং আগে অগ্রিম টাকা দিলে আমরা সসম্মানে আমরা বাসের মাধ্যমে আপনাদের যে কাউন্টার আছে পার্শ্ববর্তী এই কাউন্টার থেকে আপনারা রিসিভ করতে পারবেন। আমরা বাসে তুলে দেওয়ার সময় আপনি পুরো টাকা মেরে দিলে আপনার বাসের কন্ট্রাক্টরের নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করে আপনারা বাসের থেকে বাচ্চাটা নামিয়ে নেবেন। তো দর্শক, আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।